এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের গুরুত্বপূর্ণ সংবাদ। ইতোমধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং নিম্নচাপটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামী 36 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় আসনায় পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় আসনা নামটি দিয়েছে পাকিস্তান। ঘূর্ণিঝড় আসনা যেহেতু তার কেন্দ্রকে সুসংগঠিত করছে, ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হ্রাস পেয়ে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের পূর্ব সীমান্তে আসাম, ত্রিপুরা এবং সিলেট অঞ্চলে কিছুটা বজ্রসহ ভারী বর্ষণ হচ্ছে। বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ অঞ্চল প্রায় মেঘমুক্ত রয়েছে এবং ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এবং বাংলাদেশের পশ্চিমে ভারতের মধ্য অঞ্চলে একটি স্থল লঘুচাপ অবস্থান করছে, তীব্র বজ্রসহ মেঘমালা অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ঘূর্ণিঝড় আসনাটি শক্তি সঞ্চয় করে আগামী ২রা সেপ্টেম্বর বাংলাদেশের দক্ষিণ উপকূল থেকে উড়িষ্যা উপকূলের মধ্যবর্তী স্থানে আঘাত করতে পারে। যদি উড়িষ্যা পশ্চিমবঙ্গ সীমান্তে আঘাত করে তাহলে উড়িষ্যা পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। আর যদি ঘূর্ণিঝড়টি বাংলাদেশে সরাসরি আঘাত করে তবে বাংলাদেশের দক্ষিণ উপকূলে 7 থেকে 8 ফুট উচ্চ জলোচ্ছ্বাসের সম্ভাবনা আছে। সেই সঙ্গে বাংলাদেশের সমগ্র খুলনা, বরিশাল, ফরিদপুর অঞ্চল, সমগ্র চট্টগ্রাম, কুমিল্লা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, উড়িষ্যা, অন্ধ্র উপকূলেও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ঘূর্ণিঝড়টি তার কেন্দ্রকে সুসংগঠিত করছে, ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা হ্রাস পেয়ে ভ্যাপসা গরম অনুভূত হবে এবং পশ্চিমে ভারত এবং পাকিস্তান সীমান্তে একটি উপকূলীয় অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছিল এবং ঘূর্ণাবর্তটি শক্তি সঞ্চয় করে নিম্নচাপ আকারে অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে।